গত 31 তারিখে হাটপুকুরে যে খুন হয় তারই 24 ঘন্টার মধ্যে কিনারা করলো Chanditala থানার Police. আজকে তার প্রেস কনফারেন্স রয়েছে এবং এই প্রেস কনফারেন্সে কিভাবে খুন হলো, কেন খুন হলো, সব বিষয়টা Chanditala থানা প্রেস কনফারেন্সে জানানো হবে। চলুন আমরা শুনে নেই এই প্রেস কনফারেন্সে কি বলছে Chanditala থানার আধিকারিকরা।
যেটা আপনারা জানেন যে 31 তারিখ রাত্রি 8:45 নাগাদ আমরা ওই কুমিরমোড়া PWD রোডে রক্তমাখা স্কুটি প্রথমে দেখতে পাই এবং স্কুটি দেখার পরে আমরা চারিদিকে তল্লাশি করতে সেখানে যাই, লোকাল লোকজনও ছিল। তারপর ওখানে একটি পুকুরে পৌঁছে, মানে পুকুরে একটি ঝোপ মতো একটি জায়গা পুকুরের পাশে, সেখানে একটি বডি আমরা উদ্ধার করি এবং বডিটার গলায় ইনজুরি মার্ক ছিল এবং সেই বডিটা আমরা উদ্ধার করার পরে জানতে পারি এই বডিটা হচ্ছে শ্রীমন্ত কোড়া, যার বয়স হচ্ছে 50। এই মৃত ব্যক্তিটি হচ্ছে শ্রীমন্ত কোড়া। তো বডিটি পাওয়ার পরে আমরা বডিটি উদ্ধার করে পোস্টমর্টমের জন্য পাঠাই। তারপরে আমরা ওই যিনি মারা গেছিলেন তার দাদা একটি কমপ্লেনও করেন, শ্রীকান্ত কোড়া একটি Chanditala থানায় একটি কমপ্লেন করেন। সেই কমপ্লেনে থানায় একটি কেস হয়, Chanditala থানার কেস নাম্বার 674/25। যে সেকশনে কেস হয় সেটা হচ্ছে 103, 238, 3 5 BN, এই সেকশনে আমরা একটি কেস স্টার্ট করি এবং কেস স্টার্ট করার পরে আমরা কিভাবে মারা গেল সেটা তদন্ত আমরা শুরু করি। তদন্ত করার সময় আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পারি, যে ব্যক্তি মারা গেছে তার স্ত্রী, তার নাম হচ্ছে টুম্পা ক্ষেত্রপাল, তার সঙ্গে একটি ছেলে যার নাম হচ্ছে বরুন হালদার, বয়স 26, যার বাড়ি হচ্ছে শিবকালীনগর, পিএস হচ্ছে হারউড পয়েন্ট, দক্ষিণ 24 পরগনা। তার সঙ্গে একটি অবৈধ সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কের জেরেই এই খুনটি হয়েছে বলে আমরা প্রাথমিক। এবং তারপরে আমরা এই যে ছেলেটি আছে বরুণ হালদার, তার খোঁজ আমরা করতে শুরু করি এবং অবশেষে তাকে আমরা আহত অবস্থায় কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে তাকে আমরা পাই এবং পাওয়ার পরে আমরা যখন নিশ্চিত হই যে সে এই ঘটনাটা ঘটিয়েছে, তারপর সেখানে আমরা Police গার্ড প্লেস করি এবং আজকে বিকেল 5:05 নাগাদ তাকে আমরা অ্যারেস্ট করি। এই হত্যা মামলায় তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং এই ঘটনাটায় যে মৃত ব্যক্তি ছিল অর্থাৎ শ্রীমন্ত কোড়া, তার যে স্ত্রী অর্থাৎ টুম্পা ক্ষেত্রপাল, তার ইনভলভমেন্ট কতটা আছে এবং সে এই হত্যার সঙ্গে কতটা জড়িত আছে সেটা জানার জন্য তাকে আমরা আটক করেছি এবং দফায় দফায় জিজ্ঞাসাবাদ চলছে। এবং এটা আমরা পরবর্তী ক্ষেত্রে ইনভেস্টিগেশন পিরিয়ডে বা যখন আমার এই অ্যারেস্টেড যে হয়েছে আমার বরুন হালদার, ওকে যখন আমরা থানায় এনে পুলিশ রিমান্ডে নিয়ে আসবো, আমরা আরও নিশ্চিত হব যে এই মার্ডার ক্ষেত্রে সে একাই ছিল না তার সঙ্গে এর স্ত্রী বা অন্য কেউ জড়িত ছিল নাকি, বা কি দিয়ে সে মেরেছে, সেটা আমরা নিশ্চিত হওয়ার পরে আমরা তদন্তের বাকি পার্টটা করব। তবে আমরা এখনো অবধি যেটা পেয়েছি সেটা ওই যে হত্যাটা করেছে সেটা আমরা নিশ্চিত হয়েছি এবং তার বেসিসেই তাকে আমরা অ্যারেস্ট করেছি। এবং ঘটনা ঘটার 24 ঘন্টার মধ্যেই আমাদের Chanditala থানা তথা হুগলি রুরাল জেলা পুলিশ এই মৃত্যুর ঘটনার কিনারা করেছে, হত্যা ঘটনার কিনারা করেছে এবং যে অভিযুক্ত আছে তাকে ইতিমধ্যেই অ্যারেস্ট করা হয়েছে। অ্যাকচুয়ালি বরুন হালদার যে ছিল এবং যে মৃত ব্যক্তি ছিল তার স্ত্রী, দুজনেই এখানে একটি জলের ফ্যাক্টরিতে কাজ করত এবং সেই সূত্র ধরে এরা একটি বাড়িতে ভাড়া থাকতো। সেই বাড়িটা ছিল হচ্ছে আপনার ওই কুমিরমোহা স্টেশনের কাছে, ঠিক আছে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
এবং যে ছেলেটিকে আমরা অ্যারেস্ট করেছি সে ওই হাটপুকুরে একটি বাড়িতে ভাড়া থাকতো এবং তারা সন্ধ্যাবেলা কালকে একসাথে মদ্যপান করেছে, এটা আমরা প্রমাণ পেয়েছি। এবং মদ্যপানের পরেই সে যে ঘটনাটা ঘটিয়েছে সেটাও আমরা এখনো অবধি প্রাথমিক তদন্তে পেয়েছি। মানে মারা গেছে বলতে এই যে জীবন্ত কোড়া, এদের বাড়ি হচ্ছে অ্যাকচুয়ালি চাঁদপুর পান্ডুয়াতে এদের অ্যাকচুয়াল বাড়ি এবং এখানে এরা থাকতো। এবং এই যে মারা গেছে সে রাজমিস্ত্রির কাজ করতো এবং ওনার স্ত্রী সে হচ্ছে ওই জলের ফ্যাক্টরিতে বললাম এই যেটা এখন আমরা পেয়েছি যে স্কুটিতে ওরা একসাথে ছিল, থাকার পরে স্কুটিতে থাকা অবস্থায় তারা এই ঘটনাটা ঘটিয়েছে, সেই জন্য আমরা কিছু প্রমাণও ওখানে পেয়েছি। স্কুটিটা অলরেডি আমরা সিজ করেছি এবং তার সঙ্গে আমরা পিওতে আরও যে সমস্ত জিনিস পেয়েছি যেগুলো আমাদের তদন্তে কাজে লাগবে সেগুলো আমরা সিজ করেছি।
তরল জাতীয় কিছু
এটা আমরা প্রাথমিক তদন্তে পেয়েছি, কিন্তু এখনো আমরা নিশ্চিত নই যে ওই তরলটি কি আছে, অ্যাসিড হতে পারে বা অন্য কি হতে পারে। আমরা এফএসএল এর টিমকেও ডেকেছি, সেই টিমটাও হয়তো আমরা খুব তাড়াতাড়ি কাল পরশুর মধ্যে চলে আসবে এবং যাবতীয় যা কিছু পেয়েছি আমরা এফএসএল এর যে পরীক্ষার যে ফল সেটা পেলে আমরা নিশ্চিত হব ওই তরলটি কি ছিল।
মার্ডারের সময় কতজন ছিল এরকম কিছু?
এখনো অবধি আমি পেয়েছি ও একাই ছিল, তবে আমরা ওকে এখানে এনে Police রিমান্ডে আনার পরে জানতে পারবো যে ওর সঙ্গে আরো কেউ ছিল নাকি, বা এই ওর সঙ্গে থাকা অবস্থায় কেউ এই ষড়যন্ত্রের সঙ্গে কেউ জড়িত আছে নাকি, সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে জানতে পারবো।
মদ্যপানের মানে মদ্যপান করতে গিয়ে মেরেছে না গাড়িতে মারা গেছে?
না, প্রাথমিক যেটা পেয়েছি যে দুজনে বসে একসাথে মদ্যপান করেছে, এবার তারপরে মদ্যপান করার সময় মেরেছে বা করতে যাওয়ার সময় মেরেছে সেটা এখনো আমরা পরবর্তী ক্ষেত্রে তদন্তের ক্ষেত্রে বলতে পারবো।
কি ব্যবহার করা হয়েছে?
প্রাথমিকে আমরা মনে হচ্ছে কোনো ধারালো অস্ত্র ব্যবহার করা হয়েছিল, সেই ধারালো অস্ত্রটা এখনো আমরা উদ্ধার করতে পারিনি, সেটিও যদি কোথাও ফেলে থাকে সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে উদ্ধার করবো।
এবং আপনারা যেটা শুনলেন, Chanditala থানার আধিকারিকরা প্রেস কনফারেন্স করে যেটা জানালেন, বরুন হালদার যিনি রয়েছেন তিনি শ্রীকান্তকে যেভাবে মার্ডার করেছে বা খুন করেছে এবং এই যে মদ্যপ অবস্থায় দুজনে থাকে, তারপরেই ওরা স্কুটিতে চাপে এবং স্কুটিতে চেপে ওই যে কুমিরমোড়া যে রাস্তা রয়েছে হাটপুকুরের দিকে যাবার, সেই রাস্তা ধরেই যাচ্ছিলেন এবং যাওয়ার পথেই যে স্কুটিতে বসেন এবং স্কুটিতে বসেই ওকে আঘাত করে এবং সেই আঘাত করে পাশে যে ঝোপ রয়েছে সেই ঝোপের মধ্যে ওই শ্রীকান্তকে ফেলে দেওয়া হয় এবং তার ফলেই চম্পট দেয় ওই যে বরুণ রয়েছে সেই বরুণ। এবং আজকে যারা প্রেস কনফারেন্সে যেটা জানলাম যে বরুণ যে এই হত্যা করেছে তাকে ইতিমধ্যে Chanditala থানা গ্রেপ্তার করেছে এবং যে ওয়াইফ রয়েছে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য Chanditala ওনাকে রাখা হয়েছে। এবং এর পরে যেটা জানা যাচ্ছে যে ওই যে বরুণ রয়েছেন যিনি চম্পট হয়েছিলেন তিনি কাকদ্বীপ সুপার স্পেশালিস্ট হসপিটালে চিকিৎসাধীন রয়েছে। এই বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।